নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা, আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আনা বা ইজি এর অর্থ আমি আসবো, আমি আসবো এর আরবি হলো আনা বা ইজি, এর অর্থ আমি আসবো। ওয়েন মজুদ এর অর্থ কোথায় আছো, কোথায় আছো এর আরবি হলো ওয়েন মজুদ, ওয়েন মজুদ এর অর্থ কোথায় আছো। ইন্দাক এর অর্থ তোমার কাছে, তোমার কাছে এর আরবি হলো ইন্দাক, ইন্দাক এর অর্থ তোমার কাছে। কামপুলুস এর অর্থ কত টাকা, কত টাকা এর আরবি হলো কামপুলুস, কামপুলুস এর অর্থ কত টাকা। সোব্বাক এর অর্থ জানালা, জানালা এর আরবি হলো সোব্বাক, সোব্বাক এর অর্থ জানালা। কাহারাবা এর অর্থ কারেন্ট, কারেন্ট এর আরবি হলো কাহারাবা, এর অর্থ কারেন্ট। লাহালু এর অর্থ একা, একা এর আরবি হলো লাহালু, লাহালু এর অর্থ একা। এমচি হাদা, এমচি সিদা এর অর্থ সোজা হাঁটো, এমচি সিদা এর অর্থ সোজা হাঁটো। নফর তানি এর অর্থ অন্য লোক, অন্য লোক এর আরবি হলো নফর তানি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার।